যে ব্যক্তি ইসলামী আন্দোলন ছেড়ে তাই দূরে সরে গেল, সেই জন্য তার গলা থেকে ইসলামের রজ্জুকে সম্পূর্ণ আলাদা করে দিল। এই জন্য আমরা মুসলমান, আমরা কি মুসলমান? আমরা মুসলমান হিসেবে আমাদের নৈতিক দায়িত্ব, আমাদের কর্তব্য হচ্ছে আমরা একটি ইসলামী আন্দোলনের সাথে যুক্ত থাকা। কি থাকা? যুক্ত থাকা। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে এমন একটি দল থাকতে হবে, এমন একটি গোষ্ঠী থাকতে হবে, এমন একটি সংগঠন থাকতে হবে, যেই সংগঠন বলে তুমি আল্লাহর দিকে আসো, যেই সংগঠন বলে নামাজের দিকে আসো, যেই সংগঠন বলে অন্যায় কাজ করা যাবে না, যেই সংগঠন বলে চুরি করা যাবে না, যেই সংগঠন বলে ডাকাতি করা যাবে না, যেই সংগঠন বলে মাস্তানি করা যাবে না, যেই সংগঠন বলে চাঁদাবাজি করা যাবে না, যেই সংগঠন বলে হাইজাকারি করা যাবে না, যেই সংগঠন বলে মানুষকে খুন করা যাবে না, এমন একটি দল তোমাদের মধ্যে থাকতে হবে যেই দল মানুষকে সৎ কাজের আদেশ দেয় এবং অসৎ কাজ থেকে মানুষকে ফিরিয়ে রাখে। সুবহানাল্লাহ বলেন। এমন একটি দল আমাদের থাকতে হবে। আর মৃত্যুবরণ করলে আমরা আল্লাহকে বলতে পারবো, আল্লাহ আমরা আর কিছু করতে পারছি আর না পারছি, কিন্তু আমরা একটি ইসলামিক দলের মধ্যে সীমাবদ্ধ ছিলাম, একটি দলের সাথে সংযুক্ত ছিলাম, এটা বলতে পারবো। কি বলেন, ঠিক কিনা? সম্মানিত হাজরিন, মুসলমান হিসেবে আমার দায়িত্ব, আমার কর্তব্য হলো যে কোনো একটি ভালো দলের সাথে আমাকে চলতে হবে, যেই দল মানুষকে ভালো কাজের পথ দেখায়। কি দেখায়? বলে যদি কোনো মানুষ কোনো মানুষকে ভালো কাজের পথ দেখায়, সে ওই ভালো কাজ করার মতো সওয়াব পায়। সুবহানাল্লাহ বলেন। আমি যদি কাউকে ভালো কাজের পথ দেখাই, তাহলে আমি ওই ভালো কাজ করার মতো কি পাবো? সওয়াব পাবো। আর আমি একজনকে বললাম তুমি অমুকের বাড়িতে যাই আগুন লাগাই দাও, সে এটা কি ভালো কাজ করছে না খারাপ কাজ করছে বলেন তো? এই যে এই যে নির্দেশদাতা, যিনি নির্দেশ দিয়েছিলেন, ওই যাকে নির্দেশ দিয়েছিলেন সে গুনাহ করে যেই পরিমাণ গুনাহ হয়েছে, তিনি নির্দেশ দিয়েছেন সে ওই পরিমাণ গুনার ভাগীদার হয়েছেন। কি হয়েছেন? গুনার ভাগীদার হয়েছেন। আর আমি যদি ভালো কাজের পথ দেখাই, ভালো কাজের উপদেশ দেই কাউকে, যদি ভালো কাজের পথ দেখাই, তাহলে ওই ভালো কাজ করতে গিয়ে যতগুলি সওয়াব হবে, প্রত্যেকটা ভালো কাজের সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার আমলনামায় লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াতাসিমু জামিআন ওয়া লা তাফাররাকু। সুবহানাল্লাহ বলেন। সূরাতুল আলে ইমরানের একশত তিন নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন তোমরা সংঘবদ্ধভাবে আল্লাহ পাকের রজ্জুকে আঁকড়ে ধরো। কিভাবে বলছেন বলেন তো? সংঘবদ্ধভাবে নাকি বিচ্ছিন্ন হয়ে? কথা বলেন, বিচ্ছিন্ন হয়ে নাকি সংঘবদ্ধভাবে? আল্লাহ পাক বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা সংঘবদ্ধ হয়ে একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে তোমরা যেভাবে মসজিদে আসো, একত্রিত হয়ে নামাজ পড়ো, ওই মসজিদের কাতারের মতো তোমরা সংঘবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো। কি ধরতে বলছে? আঁকড়ে ধরতে বলছে, মজবুত করে ধরতে বলছে, শক্ত করে ধরতে ধরতে বলছেন। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু আমরা মুসলমানরা বিভক্ত হওয়ার কারণে আজকে সেই পশ্চিমারা, সেই ইহুদি খ্রিস্টানরা আজকে আমাদের মাথার উপরে লবণ রেখে তারা কি বড়ি খায়। কি বলেন ঠিক কিনা? আজকে মুসলমানদেরকে তারা চোখ রাঙ্গায়, এটার একমাত্র কারণ আমরা বিভক্ত হওয়ার কারণে, আমরা ইখতিলাফ করার কারণে, আমরা বিভিন্ন দলে বিভক্ত হওয়ার কারণে আজকে তারা আমাদেরকে আমাদেরকে আজকে আমরা চোখ রাঙ্গাচ্ছে। কি বলেন ঠিক কিনা? এই জন্য আমরা মুসলমান হিসেবে আমাদেরকে একত্রিত হতে হবে। বলেন কি হতে হবে? একত্রিত হবে হতে হবে, সংঘবদ্ধ হতে হবে। আমাদেরকে লাইনচ্যুত হওয়া যাবে না, লাইনের মধ্যেই থাকতে হবে। কি বলেন ঠিক কিনা? লাইনের মধ্যে থাকতে হবে। শুধু তাই নয়, অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আনুগত্য করো আল্লাহর, কার? আনুগত্য করো আল্লাহর, আনুগত্য করো রাসূলের, আনুগত্য করো তোমাদের অধীনস্থ যারা রয়েছেন, যারা আলেম ওলামা, যারা রাসূলের ওয়ারিস, যারা পয়গাম্বরগণের ওয়ারিস, তোমরা তাদেরকে অনুসরণ করো। কাদেরকে বলছেন? আলেম ওলামাদেরকে অনুসরণ করার জন্য বলছেন। কিন্তু আজকে আমরা আলেমদেরকে নিয়ে আমরা কি করি? আমরা বিভিন্ন রকমের কথাবার্তা বলি, মন্তব্য করি। কি বলেন ঠিক না? কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হচ্ছেন পয়গাম্বরগণের ওয়ারিস। পয়গাম্বর নবীদের ওয়ারিস হচ্ছেন কারা? আলেমগণ। কিন্তু আমরা আলেমদেরকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। কি করতে হবে? ভালোবাসতে হবে, আনুগত্য করতে হবে আলেমদের। কার? কারণ আলেমরা আমাদেরকে ভালো কাজের পথ দেখাইতেছেন। কি বলেন ঠিক না? আলেমরা আমাদেরকে কোরআন হাদিসের সঠিক কথাগুলো বলার জন্য চেষ্টা করতেছেন। আলেমরা আমাদেরকে জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচানোর জন্য চেষ্টা করতেছেন। কিন্তু আমরা নিজেরা জাহান্নামের দিকে ধাবিত হচ্ছি। আলেমদেরকে আমাদেরকে জাহান্নাম থেকে হাত দিয়ে ধরে ধরে আমাদেরকে টেনে টেনে জান্নাতের পথ দেখাচ্ছেন, কিন্তু আমরা তাদেরকে নির্যাতন করতেছি। কি বলেন ঠিক কিনা?